স্মার্টফোনে যখন আমরা চার্জ দিই তখন এতটা স্লো চার্জ হয় যে এর ফলে আমরা প্রচুর বিরক্ত বোধ করি। আমরা হয়তো চার্জে বসে দিই, সেখানে এক ঘন্টা দু ঘন্টা এবং আরও অনেকটা টাইম নিয়ে নেয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে android ফোনের দারুণ একটা সেটিং সম্পর্কে কথা বলবো। এই সেটিংটি যদি আপনি আপনার android ফোনে অন করেন তাহলে দেখবেন যে আপনার android ফোনে তাড়াতাড়ি চার্জ হবে। আপনি যখন চার্জে বসাবেন আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টার মধ্যে আপনার কিন্তু ফোনে ফুল চার্জ হয়ে যাবে। তো কি সেই সেটিংস রয়েছে android ফোনে যেটা অন করলে এই কাজটা হবে? তো এই কাজটা যদি আপনি শিখতে চান তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এর জন্য আপনার android ফোনে ছোট্ট একটা সেটিংস খুঁজে বের করতে হবে। তো এর জন্য আপনার সরাসরি সেটিংসে আসবেন, সেটিংসে এসে আপনাকে অপশনটি খুঁজে বের করতে হবে। সেটিংসে আসার পর নিচে আসবেন, নিচে এসে ব্যাটারি সেকশন বলে একটা অপশন পেয়ে যাবেন, ব্যাটারি সেকশন বলে একটা অপশন পাবেন। এইখানে আপনার ট্যাপ দিবেন, ট্যাপ দিয়ে দেখতে পাবেন যে এখানে আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ রয়েছে এবং কত ঘন্টা ফোনটা চলবে সেটা কিন্তু দেখাবে। তো দেখুন উপরে যে একটা অপশন রয়েছে সেই অপশনটা প্রত্যেকেই অন করে দিবেন, পাওয়ার সেভিং মোড, এই অপশনটি অন করলে কিন্তু চার্জও অনেকক্ষণ থাকবে, তাই অপশনটি অন করবেন প্রথমে। তারপর নিচে আসবেন, নিচে এসে এখানে একটা অপশন পেয়ে যাবেন যে লেখা থাকবে চার্জিং সেটিংস বলে। এই চার্জিং সেটিংস অপশনটাই কিন্তু আপনার ফোনে খুবই গুরুত্বপূর্ণ। এই অপশনটি যদি আপনি আপনার android ফোনে খুঁজে না পান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি কোন মডেলের ফোনটা ব্যবহার করছেন, তাহলে আমি নেক্সট ভিডিও দেখাবো যে এই সেটিংটি কোথায় রয়েছে। তো এই সেটিংটি খুঁজে পাওয়ার পর আপনারা ট্যাপ করবেন, ট্যাপ করলে এখানে দেখতে পাবেন প্রথমে লেখা থাকবে যে শো চার্জিং ইনফরমেশন, আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ রয়েছে সেটা দেখাবে, এর জন্য আপনার এটাকে অন করে দিবেন। তারপর নিচে একটা অপশান রয়েছে যে ফাস্ট চার্জিং, এই অপশানটা প্রত্যেকেরই android ফোনে রয়েছে, কিছু কিছু ফোনে হয়তো নেই, অবশ্যই খুঁজে বের করবেন। যদি অপশানটা না পান তাহলে কমেন্টে বলবেন। তো ফাস্ট চার্জিং যে অপশানটি রয়েছে এটাতে ট্যাপ দিবেন, ট্যাপ দিলেই অপশানটি সঙ্গে সঙ্গে অন হয়ে যাবে, আর কোনো কিছু করতে হবে না। এই ফাস্ট চার্জিং অপশানটি অন করে আপনারা যখন ফোনে চার্জ দেবেন তখন তাড়াতাড়ি আপনার দ্রুত চার্জ হয়ে যাবে এবং আপনার ফোনটা কোনো একটা কাজে কিন্তু তাড়াতাড়ি ব্যবহার করতে পারবেন। তো এই ছিল ফাস্ট চার্জিং অপশানটি। তো অবশ্যই আপনাদের ফোনে খুঁজে বের করবেন, যদি না পান তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। এবং ভিডিওটি আজকের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much, দেখা হবে পরবর্তী ভিডিওতে।